বিসমিল্লাহির রহমানির রহিম। ইদানিং ইউটিউব এবং ফেসবুকে ঢুকলেই বাগিচায় বুলবুলি তুই এই গানটির সামনে পড়ে। এই গানটির ইতিহাস অনেকেই জানে, অনেকেই জানেন না। এই গানটির ইতিহাস হলো উনিশশো ছাব্বিশ সালে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের দ্বিতীয় পুত্র অরিন্দম খালেদ, যার ডাকনাম ছিল বুলবুলি। এই বুলবুলি হঠাৎ বসন্ত রোগে আক্রান্ত হয়, কিন্তু ঠিক সেই মুহূর্তে কবি নজরুলের কাছে বুলবুলের চিকিৎসা করার জন্য তেমন কোনো টাকা পয়সা ছিল না। এখন কবি কাজী নজরুল ইসলাম বুলবুলের চিকিৎসার টাকা জোগাড় করার জন্য ট্রেনে চড়ে কলকাতায় গিয়েছিলেন। এই ট্রেনে চড়ে কলকাতায় যাওয়ার পথেই কবি নজরুল একটা বিজ্ঞাপনের উল্টো পৃষ্ঠায় বাগিচায় বুলবুলি তুই এই গজলটি লিখেছিলেন। এটাই হলো বাগিচায় বুলবুলি তুই গজলের ইতিহাস। ধন্যবাদ সবাইকে।